গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমত, আপনাকে দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো এখন বাজে 3টা, অনেকক্ষণই এতক্ষণ কাজ করছি, এখন আসছি খাইতে। আজকে আর কোনো ভিডিও করতে পারিনি। তাই দেখেন আমার কি সৌভাগ্য, আলহামদুলিল্লাহ সব কিছু আইয়ে রেডি। এখন নিচে নামছি, সব কিছু খাবার কিন্তু আমার রেডি। আমি কিন্তু রান্না বান্না করি নেই। এরকম প্রবাসে যারা কারা কারা আছেন যে আমার মতো খাবার কাজ শেষে খাবার রেডি পান, তাও আবার বাঙালি খাবার, মনে হয় প্রবাস জীবনে আমি সৌভাগ্য নিয়ে আইছি।
তুই আজকে খানা বানাস।
তো চলুন তো দেখি কি কি রান্না হয়েছে আজকে। মনে হয় ভালো কিছুই রান্না হয়েছে, গেরানটা ভালো ভালো আহে। দেখি কি কি আছে। এই যে গেছে ভাত, আর এই তো তরকারি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এটি কিন্তু মাছ, সেদিনকে মাছ আনছিল, আমরা তেমন থেকে রান্না করে খাইনি। তাই আজকে মানে এটি তেলাপিয়া মাছ, এই যে তেলাপিয়া মাছ রান্না করছে, অনেক সুন্দর করে বুনো করছে। এই জায়গায় আছে আবার ডাল, ডালও কি সুন্দর করে গরম গরম করে থুয়ে দিছে, জমে যাবে আজকে খাবারটা মাশাআল্লাহ। এই তো আমার কিন্তু খাবার নিয়েছি, এই যে একটা বড় মাছের পিস নিছি, মাথা আছে, আলু আছে, জোল। বসে গেলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলুটা কিন্তু আমার খুব ফেভারিট খাবার। আর মাছ দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার তো লবণ লাগবে, আমি মানুষ খারাপ। মাশাআল্লাহ, জোল অনেক মজা হয়েছে তরকারিটা। আর মজার কারণ আছে, অনেকদিন পর খাই তো, তার জন্য। সত্যি কথাই আমি মনে হয় বিদেশ নিয়ে সৌভাগ্য রাজকপাল, রাজকপাল মানে আমি খাবার দিয়ে, অন্য কিছু দিয়ে না, রাজকপাল খাবার দিয়ে শুধু। আলহামদুলিল্লাহ আমি অন্য জায়গায় কিন্তু অনেক বছর থেকেছি, তাও কিন্তু আলহামদুলিল্লাহ আমার খাবার কোনো কষ্ট হয়নি। তাও আমি টাইম মতো খাবার বাংলাদেশের খাবারই পাইছি। আবার এখন সৌদি আরবও টাইম মতো বাংলাদেশের খাবারই পাই। তো এই জন্য কিন্তু আমি আরবিদের খাবারের কোনো ই বুঝি না, আর আরবিদের খাবার আমি খাইতেও পারি না। আর আমার হাজারো বোনের আছে আরবিদের বাসায় যারা কাজ করে, আছে দু একটা ভালোবাসা আছে যে রান্না খাইতে দেয়। আমাকে রান্না খাইতে দিলে কি আমাকে টাইম আছে? আমাকে মেয়েকে টাইম নেই তো, হয়তো একদিন রান্ধি 7 দিন খাই এরকমের। আর আমি আমার এই জায়গায় যেমন প্রতিদিন গরম রান্না হয় না, তারপরও শুকুর আলহামদুলিল্লাহ।
এই জন্য খাবারের কোনো কষ্ট পাইনি পূর্বার জীবনে। আর বাকি আল্লাহর ইচ্ছা, কি হয় সামনে জানি না। আমার নিচখানে শোনা এমনও মানুষ আছে, লোক হইছে যে দুদিন তিন দিনও ভাত খায় না, ওই যে আরবিতে পাস্তা খায়, বার্গার খায়, এসব খায়, ওই খায় শাক খাদ্য। আর আলহামদুলিল্লাহ। যাই হোক, ভাত কটা খাইয়ে নেই। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। একটু সবাই সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট চাই, ভালোবাসা চাই, নাইলে তো সামনে এগোতে পারবো না, কোনো দিনও না, সম্ভব না। তো সবাই জন্য দোয়া এবং ভালোবাসা, শুভকামনা রইল। আল্লাহ হাফিজ সবাইকে।